দায়িত্বে আছি রামগতি উপজেলা সভাপতি হিসেবে।
সালামু আলাইকুম, আমি Ismail Hossain Biplob, managing director, Kamalnagar digital lab আর সভাপতি কমলনগর শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শহীদুল ইসলাম সাঈদ, আমি নোয়াখালী মুন হসপিটালের একক স্বত্বাধিকারী, রামগতি মুন হসপিটাল ইউনিট 2-র চেয়ারম্যান এবং আমি নোয়াখালী সদর উপজেলার বর্তমান সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আসসালামু আলাইকুম। মুন ফুড গার্ডেনে আমি আসলে এটা মানে বলতেও পারি না, মুন ফুড গার্ডেন সবার, আমার মানে আমাদের সবার ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Private Hospital Clinic and Diagnostic Owners Association Lakshmipur জেলা শাখার সভাপতি রাজু হাসান এবং আমার লক্ষ্মীপুরের প্রতিষ্ঠান হচ্ছে সেফ হসপিটাল এবং সেফ ডায়াগনস্টিক সেন্টার। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি কমফোর্ট ডায়াগনস্টিক সেন্টার লক্ষ্মীপুর, এটা চেয়ারম্যান আর স্টার কেয়ার হসপিটালের উপদেষ্টা হিসেবে আছি। পাশাপাশি আমি ইন্ডিপেন্ডেন্ট টিভির স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল হুদা, আমি লক্ষ্মীপুর ফেমাস মেডিকেলের ব্যবস্থাপনা পরিচালক, Bangladesh Private Hospital Clinic Diagnostic Owners Association Lakshmipur জেলা শাখার সহ সভাপতির দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
আমরা আসলে সবাই আমার পক্ষ থেকে এবং আমার জেলার পক্ষ থেকে আমি সবাই আসসালামু আলাইকুম।
Bangladesh Private Hospital Clinic and Diagnostic Owners Association কর্তৃক আয়োজিত রামগতি আলেকজান্ডার আজকে, কারণ আমরা সবাই অবগত আছি, আমরা একটি সংগঠনের হিসাবে সংগঠনের বিভিন্ন কেন্দ্রবিন্দুতে আমরা অবস্থান করতেছি।
আমি এর আগে আমি চিনি না, 97 থেকে যাকে চিনি, উনি এইভাবে এই সংগঠনের সাথে প্রতিষ্ঠাকালীন থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন এবং বিভিন্নভাবে আমি মনে করবো হুদা ভাই অনেক ত্যাগ স্বীকার করে না। আপনারা আমাদেরকে ভালোভাবে রিসিভ করবেন। আমাদের কমলনগর রামগতির প্রতি যে কৃতজ্ঞতা, সেটা আমরা স্বীকার করছি যে আপনি আমাদেরকে কখনো এই ধরনের এই আমরা যে আপনার ছায়াতলে আমরা থাকতে চাই, সে ছায়াতল থেকে আমাদেরকে কখনো ভিন্নভাবে
ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর জেলা নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক
ইসলাম শাহেদ ভাইয়ের আয়োজনে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত আমাদের সভাপতি আমাদের মাঝে আছেন উপজেলা পর্যায়ের আমাদের ইসমাইল ভাই, ismail Hossain biplob ভাই, এমসিপিএস করা ডাক্তার আছে, আমি এফসিপিএস করা ডাক্তার আনবো, আপনার সহকারী অধ্যাপক আছে, আমি অ্যাসোসিয়েট প্রফেসর আনবো অথবা প্রফেসর আনবো, অথবা বিশেষজ্ঞ ডাক্তারের যে প্যানেল, এটা আমারটা আমি পরিপূর্ণ করব। আমি মেশিনারিজের ক্ষেত্রে আপডেট করব আমার সেবার দিক থেকে, নার্সিং এর সেবার দিক থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh private hospital clinic and diagnostic owners association Lakshmipur Ramgati শাখা কর্তৃক আজকের এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, আমাদের রামগতি উপজেলা শাখার সভাপতি আমার ভাই জুবাইর হোসেন খন্দকার উপস্থিত রয়েছেন, আমাদের সংগঠনের সভাপতি রাজু হোসেন উপস্থিত রয়েছেন, সংগঠনের সহসভাপতি নুরুল হুদা ভাই উপস্থিত রয়েছেন। আজকের এই আয়োজনে যিনি আজকে রামগতি উপজেলা শাখার যে সাধারণ সম্পাদক আমাদের আজকের অনুষ্ঠান পরিচালনা করছেন রফিকুল ইসলাম রিয়াল ভাই এবং আমার মেহেদী ভাই সহ সবাইকে সংগঠন
করবো, সেটা করছি তো নাকি? করে কি লাভ হয়েছে? আপনারা এখন সে সাবেক রেটে পড়ে আছেন। যে একটা শব্দ, এটার প্রয়োগ কিন্তু এই দুটো অঞ্চলে বেশি আছে। এটা আমার কথাগুলো কিন্তু তিতা লাগবে এখন, যেহেতু এখানকার নেতৃবৃন্দ আছেন। আমরা এই কাজগুলোতে কাজ করতে চাই। স্টাফ নিয়ে যে টানাটানি যে বিষয়টা আসছে, এটা আমাদের মালিক সমিতি থেকে একদম স্ট্রংলি নির্দেশনা হচ্ছে, কোনো স্টাফ যেতে হলে সে মালিক থেকে এক মাস আগে বলবে তার প্রবলেমের কথা, যে আমি চলে যাবো, আমার এই রিজন। যদি তার স্যালারি রিজন থাকে সেটাও সে বলবে, এবং তার প্রবলেমগুলো যদি মালিক সলভ করতে পারে তাহলে সে কন্টিনিউ করবে। বাট আমার থেকে এক মাসের সময় নিয়ে জুবাইর ভাই প্রতিষ্ঠানে গিয়ে জয়েন করবে, বাদ করে দিতে হবে। এই টেন্ডেন্সিটা দয়া করে বাদ করে দেন। আমি অন্তত এই কাজটা করি না। আমি দেখি যে আমার পাশের প্রতিষ্ঠান থেকে যখন আমার প্রতিষ্ঠানে একটা কাজ আসে, করে দিই।